আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা কিন্তু আসন্ন কুরবানিতে আপনাদের অনেক কাজে লাগবে। ভিউয়ার্স, অনেকেই কিন্তু স্টেক খেতে অনেক ভালোবাসেন বা চিকেন কাবাব খেতে ভালোবাসেন। তো কাবাব তৈরি করতে গেলে আমাদের যেই কাজটা করতে হয় তা হচ্ছে আমাদের কিন্তু মিট কিমা করতে হয় বা মিট কিন্তু কেচে নিতে হয়, মাংস কিন্তু কেচে নিতে হয়।
এখন মশলার ভিতর মধ্যে কমে
মশলা ভিতরে ঢোকার জন্য কিন্তু এটা খুবই জরুরি। তো ভিউয়ার্স, যারা স্টেক খেতে পছন্দ করেন তাদের কথা, বা স্টেক বা চিকেন কাবাব বা গরু মাংসের কাবাব বা খাসির কাবাব খেতে যারা পছন্দ করেন তাদের কথা মাথায় রেখে কিন্তু আজকে আমি এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সামনে বিভিন্ন রকমের হ্যামার আছে, মিট হ্যামার। আবার এখানে মিট কেচে নেওয়ার জন্য, মাংস কেচে নেওয়ার জন্য এখানে যে মেশিন, সেই মেশিনও এখানে আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভাইয়া, এগুলো এক একটা সাইজ এবং এক একটা যে দাম সেগুলো একটু আমাদেরকে দেখান বা বলেন দামগুলো।
এটা মিট হ্যামার বড় সাইজ, ঠিক আছে? এটার দাম হলো, হ্যাঁ এটা বড় সাইজ, অনেক হেভি।
এটা হচ্ছে বড় সাইজ, এটা কিন্তু বেশ ভার। এটা দিয়ে যদি করেন তাহলে কিন্তু মাংস ছেঁচে নেন তাহলে কিন্তু খুবই ভালো হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডোরা ডোরা দাগ আছে। এই দাগগুলো যে চোখা চোখা অংশগুলো, এগুলো কিন্তু মাংসকে ফুটো করে দিবে এবং খুব সহজেই মশলাগুলো মাংসের ভিতরে ঢুকতে বা সসগুলো কিন্তু মাংসের ভিতরে ঢুকতে সহায়তা হবে। এটার দাম কত?
এটার দাম হলো 220 টাকা।
220 টাকা।
এটা এরকম একটা, এটার দাম হলো 300 টাকা, সবচেয়ে হেভি,
ওকে, এটার দাম হচ্ছে 220 টাকা। এর চেয়ে বড় সাইজের আমি একটা দেখতে পাচ্ছি, এটার দামটা একটু বলে দেন। 300 টাকা। এটা হচ্ছে সবচেয়ে বড়, এটা কিন্তু 300 টাকা এবং অনেক ডিউরেবল, অনেক মজবুত।
অনেক মজবুত।
এটা কিন্তু 300 টাকা হলে আপনারা পেয়ে যাবেন।
এটা আছে আবার একটু হালকা,
একটা শেষ করি, এটা হচ্ছে 300 টাকা হলে আপনারা পেয়ে যাবেন। যারা বড় ফ্যামিলি মনে করেন যে ছোটটা দিয়ে কাজ করতে অনেক সময় লাগবে, তারা কিন্তু এটা দিয়ে আপনারা সহজে কাজ করতে পারেন। ওটার দাম তো আমরা বলে দিচ্ছি 300 টাকা না। এরপর হচ্ছে এইটা, এই হ্যামার দিয়েও কিন্তু আপনারা অনেক কিছু করতে পারবেন, অনেক মাংস টাংস ছেঁচতে পারবেন। এটার দামটা কত?
এটা 250 টাকা।
এটাও 250 টাকা।
এটা আছে 200 টাকা,
এটা হচ্ছে ছোট, যারা ছোট পিস মাংস ই করতে চান, চপ করতে চান, এটা দিয়ে কিন্তু আপনার ইচ্ছা করলে যে ফ্রুটও ক্রাশ করতে পারবেন বা যে বাদাম টাদাম যেগুলো ওগুলো কিন্তু ভাঙতে পারবেন এগুলো দিয়ে। এটার প্রাইসটা কত?
এটা 200 টাকা।
200 টাকা। ওকে, তারপর আমরা এখানে যে একটা দেখতে পাচ্ছি, এগুলো সব এসএস এর নাকি?
সব SS, SS aluminium, aluminium SS.
এগুলো অ্যালুমিনিয়ামের আছে এবং এসএস এরও আছে।
এটা হলো এসএস,
এটা এসএস এর, এটা দেখে আমার এসএস এর কথা মনে পড়লো। এটার প্রাইসটা কিরকম?
এটার দাম পড়বে 380 টাকা।
380 টাকা। ভিউয়ার্স, এটা কিন্তু পিওর এসএস, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অনেক ধার।
তো অনেক। এটা একটা আছে এসএস, পিসটা দিয়ে দিয়েছি,
এটা হচ্ছে অনেক ধার, দাঁড়ান একটা শেষ করি। এটা অনেক ধার। এটার প্রাইসটা কত যেন বললেন ভাইয়া?
380 টাকা।
380 টাকা। ওকে, এরপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু বড় অনেকটা কুঠারের মতো, এক্স যে কুঠার, সে কুঠারের মতো শেপ। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
করতে পারবে, কাটতে পারবে মাংস
এটা দিয়ে আপনারা মাংস ছেঁচতেও পারবেন এবং কাটতেও পারবেন। যে বড় বড় যে হাড্ডি যে পিসগুলো আছে, বা আপনারা যদি চান মাংস চপ করে নেবেন, এটা দিয়ে কিন্তু খুব সুন্দর কাজ করতে পারবেন। এটা কিন্তু অনেকটা চপারের মতোই ডিজাইন করা। এটার প্রাইসটা কিরকম?
430 টাকা।
430 টাকা। এখানে কিন্তু খুব সুন্দর একটা হাতলও আছে, যেন আপনি খুব আরামের সাথে যেন কাজ করতে পারবেন।
এসএস, পিওর এসএস।
আর এটা একদম পিওর এসএস, কোনো জং ধরবে না, মরিচা পড়বে না, খুবই সুন্দর একটা জিনিস।
আর এইটা দেখতে পাচ্ছেন এই পোর্শনেও কিন্তু অনেক ধার ধার যে ই আছে, একটা অংশ আছে, এই অংশটা দিয়ে আপনারা ছেঁচে নিতে পারবেন আপনাদের মাংস। এটা এই সাইডটা দিয়েও পারবেন। সব মিলে কিন্তু জিনিসটা খুবই সুন্দর। এগুলোর তো প্রাইস রেঞ্জগুলো আপনাদেরকে বলে দিলাম। এখন আমি এটার কথা বলি।
এটা মাংস
এটাতে ভিউয়ার শুধু মাংস না, মাংস কেচা ছাড়াও এটা দিয়ে মোরব্বা বা আপনারা যেই সবজি বা যে চাল কুমড়া দিয়ে আপনারা যখন মোরব্বা তৈরি করেন, এটা দিয়ে কিন্তু কেচে পানিতে চুবিয়ে রাখলে কিন্তু এটার ভিতরে যে নির্যাসটা আছে, আমের নির্যাসটা কিন্তু বেরিয়ে যাবে। এটার প্রাইসটা কিরকম?
এটা ছিল 150 টাকা।
150 টাকা। ভিউয়ার্স, এটা কিন্তু 150 টাকা। যারা হ্যামার ইউজ করতে চান না তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। আর এটার প্রাইসটাও অনেক রিজনেবল, আর এটা অনেক ডিউরেবল, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মজবুত। আর আরেকটা কথা, যারা এটা কিনবেন তারা কিন্তু বাচ্চাদের কাছ থেকে এটা অনেক দূরে রাখবেন, কিন্তু কারণ এটা কিন্তু বাচ্চারা খেলনা মনে করে কিন্তু হাতের ভিতর ঢুকায় কিন্তু যে প্রেস করতে পারে। তাই খুব সাবধান, এটা যখন ইউজ করবেন, ইউজ করার শেষে আপনারা আলমারি বা কোনো সেফ জায়গায় আপনারা এটা তুলে রাখবেন।
স্কোয়ার শেপ একটা একই জিনিস।
এটা স্কোয়ার শেপ, এটা একটু আর একটু ছড়ানো, আপনারা দেখতে পাচ্ছেন কাঁটাগুলো মারাত্মক ডেঞ্জারাস, কিন্তু কাবাব বানানোর জন্য একেবারে পারফেক্ট। এটা অনেকখানি অংশ কিন্তু আপনারা ফুটো করে নিতে পারবেন। এই পাশ এই যেই স্টেকগুলো আছে, স্টেকগুলোতে কিন্তু মশলা ঢুকাতে হলে কিন্তু এরকম একটা যে প্রেস করার যে কাঁটা সেটা কিন্তু লাগে। এই পাশ থেকে ওই পাশ কিন্তু একেবারে ফুটো হয়ে যাবে এবং সুন্দর মতো মশলাগুলো ঢুকতে পারবে। আবার এখানে কিন্তু আপনাদের যে হ্যামার টাইপ কিন্তু ডিজাইন করা আছে, এটা দিয়ে কিন্তু আপনারা হ্যামারের কাজও করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও ডিজাইন করা আছে, এখানেও ডিজাইন করা আছে। তো এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা হলো 240 টাকা।
240 টাকা। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম সব রকম হ্যামার সম্পর্কে, হ্যামারের দাম সম্পর্কে। এগুলো দিয়ে খুব সহজে আপনারা আসন্ন কুরবানিতে মাংস কেচে নিতে পারবেন এবং তৈরি করতে পারবেন মজার মজার সব কাবাব এবং কাবাব রিলেটেড যে ডিশগুলো আছে সেই ডিশগুলো। তো এগুলো কিনতে হলে আপনাদের যেই কাজটা করতে হবে তা হচ্ছে চলে আসতে হবে নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে ময়মনসিংহ কোকারিজ। আপনারা পোস্ট অফিসের গেট দিয়ে ঢুকলে দুইটা দোকান পরেই দেখবেন বিশাল বড় করে লেখা ময়মনসিংহ কোকারিজ। এখানে আসলে পেয়ে যাবেন আপনাদের ঘরের সমস্ত যেই মানে হোম অ্যাপ্লায়েন্সেস যেগুলো লাগে আপনাদের রেগুলার কাজের, বেকিং থেকে শুরু করে কাবাব থেকে শুরু করে এভরিথিং আপনারা এখানে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে রোকন ভাইয়ার নাম্বারটা বলে দিচ্ছি, 01924613649। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, এই যে এখানে নাম্বারটা লেখা আছে, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, 01924613649। এখানে তিনটা নাম্বারই আছে, যে কোনো নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে কার্ডটা একটু দেখাচ্ছি, আপনারা পড়ার জন্য আপনাদেরকে 1 মিনিট সময় দিচ্ছি। আপনারা এই কার্ডের যে অ্যাড্রেসটা লেখা আছে, আপনারা এখানে দেখা যাচ্ছে যে কার্ডে লেখা আছে প্রেসার কুকার ও ব্লেন্ডার মেরামত করা হয়। যদি আপনাদের কোনো হোম অ্যাপ্লায়েন্সেস নষ্ট হয়ে যায়, প্রেসার কুকার বা ব্লেন্ডার, এখান থেকে কিন্তু আপনারা সেরে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, তাহলে কিন্তু অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।